বিজয়ের মাস, বিজয় দিবস, তো ছোটবেলার কথা মনে পড়ে গেল হঠাৎ করেই। তো যাই হোক না কেন, ছোটবেলার মুহূর্তগুলো সবার কাছেই খুব সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন সবাইকে জানাই স্বাগতম। তো আজ ভিডিওটা শুরু করে দিলাম। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আজ যেহেতু বিজয় দিবস, তো বাচ্চারাও বায়না করলো যে বাইরে নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও। তো কোথায় নিয়ে যাব? তো ঘরের পাশে যেহেতু আছে বাবুলেন্ড, তো যেতেই পারি, কি বলেন আপনারা? এই তো বাচ্চাদেরকে রেডি করি, আমিও রেডি হয়ে গেলাম। আর এদিকে আপনাদের ভাইয়াও রেডি হয়ে গেল। আর কোটটা দিয়ে দিলাম যে পরে নাও, বাইরে কিন্তু ঠান্ডা। এই তো তারপর বের হয়ে গেলাম। তো এই তো বাচ্চারাও নামছে, দেখতে পাচ্ছেন। আমার ছেলে তো মাশাআল্লাহ আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। তো এখন আর হাত ধরা লাগে না, এখন বলে যে ছেড়ে দাও আমাকে, আমি একাই একাই যেতে পারবো আর একাই নামতে পারি, দেখো আমি পড়ে যাব না। তো তারপরে আমরা চলে গেলাম বাবুল্যান্ডের উদ্দেশ্যে। আর আমার হাজব্যান্ড আগেই চলে গেছে রিক্সা আনার জন্য, কারণ আমাদের এটা একটু ভিতর সাইড, তো রোড সাইড যেহেতু, তো অনেক সময় রিক্সা পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। তো রিক্সা আমরা পেয়ে গেলাম, আমার হাজব্যান্ড রিক্সা নিয়ে এসেছে, তো উঠে গেলাম রিক্সায়। তো দেখতেই পাচ্ছেন আমরা রিক্সার মধ্যে বসে গেলাম। মাহা এখন মাশাআল্লাহ দিলে বড় হয়ে গেছে, আর এখন ওকে রিক্সায় নিয়ে চলাটা একটু মুশকিল হয়ে যায়। তো যাই হোক না কেন, বাচ্চা মানুষ দেখতে দেখতেই বড় হয়ে যায়, কি বলেন আপনারা? তো এই তো আমাদের গন্তব্যস্থানে চলে আসলাম বাবুল্যান্ডে। আর এখানে সব জায়গাতেই বাবুলেন্ড লেখা, আর বাচ্চাদের তো পছন্দের জায়গা এটা। তো মাহাও ছোটবেলায় এসেছিল, আর এখন ওকে ঢুকতে দিবে কিনা সন্দেহ, কারণ ও এবছর মাশাআল্লাহ একটু লম্বা হয়ে গেছে। তো ও একটু ভয়ে ভয়ে আছে যে আমাকে ঢুকতে দিবে কিনা, কারণ আমি তো একটু আগে থেকে বড় হয়ে গেছি। তো আমি বললাম যে চিন্তা করো না।
কোনো সমস্যা নেই, ঢুকতে দিলে যাবে, আর না ঢুকতে দিলে তুমি আমার মতো গার্জিয়ান হিসেবেই ভিতরে ঢুকবে, তোমার রাইডে ওঠার দরকার নেই। তো তারপরেও ও একটু মন খারাপ হয়ে গেল শুনে। তো কি করার, ছোট মানুষ যেহেতু এখন ওরও তো একটু খেলতে ইচ্ছে হয়। তো তারপরে আমি এখানে এই তো চলে আসলাম, আর টিকিটটাকেও কেটে নিলাম। আর ছেলে তো খুবই খুশি, ওর তো কোনো টেনশন নেই, ও আর মন খারাপ করবে কেন, কারণ ওর অনেক খুশি, ওর সমস্যা নেই। তো আমি এখানে টিকিটগুলো কেটে নিলাম। আর এখানে মাহা যেই কথা সেই কাজ, মাহাকে গার্জিয়ান হিসেবেই থাকতে হচ্ছে, কারণ মাহা একটু লম্বা হয়ে গেছে আগে থেকে, তো যার কারণে মাহাকে রাইডে উঠতে দিবে না। তো আমরা এখানে হাতগুলোকে স্যানিটাইজ করে নিলাম আর আজানকেও করে দিলাম। তো তারপরে এই তো আজান প্রথমেই এই রাইডটাতে চড়ার জন্য পাগল হয়ে গেছে। তো এত স্পিডে চলছিল, তো আমি উঠাতে পারছিলাম না, তারপরে আবার উঠিয়ে দিলাম। আর ও ভালো করে ব্যালেন্স নিতে পারছিল না, তো বাচ্চারা যেভাবে আর কি পড়ে পড়ে যাচ্ছিল। তো তারপর ও কিছুক্ষণ খেলে এখান থেকে আবার নেমে আর কি ওর পাগল হয়ে গেছে, ও কোথায় যাবে না যাবে। এই তো দেখতে পাচ্ছেন ও ওর ইচ্ছে মতন যেখানে খুশি সেখানেই চলে যাচ্ছে। আর মাহা তো মন খারাপ করে আমার সাথে সাথে ঘুরছে, দাঁড়িয়ে আছে আর দেখছে, কারণ ওর তো রাইড নেই, ও শুধু আজানকে খেলতে দেখছে আর একটু জ্বলছে, কি আর করার, কিচ্ছু করার নেই। তো তারপরে এখানে আর কি স্টেজে সব বাচ্চাদেরকে ডেকে নেওয়া হলো যে বাচ্চারা সবাই আসো, এখানে ড্রয়িং করবে। তো আজানকে তো খুঁজে পাওয়া যাচ্ছিলই না, কারণ ও খেলায় খুবই ব্যস্ত ছিল। তো মাহা এখানে চলে আসলো আর ড্রয়িং করতে লাগলো, কারণ ওর তো কোনো কাজ নেই, তার জন্য ও এখানে ড্রয়িং করছে। আর এইখানের মুহূর্তটা আর কি খুবই একটু ডিফিকাল্ট, বাচ্চারা একদম আর কি পাগল হয়ে যায়। আর আজ এখানে খুবই ভিড় ছিল, তো যার কারণে একটু বেশি গ্যাঞ্জাম মনে হচ্ছিল। আমি এত ভিড়ে আসিনি, তো আজ তো ষোলোই ডিসেম্বর, সেই জন্য অনেক ভিড়, সব বাচ্চারাই চলে এসেছে। আর এই তো এইখানে মাহা আর আজান দুইজনে মিলে খেলছে সুপার মার্কেটে। আর আজান তো একবার কিচেনে যাচ্ছে, তারপর একবার স্টেশনে যাচ্ছে, আর কি ও পাগল হয়ে যাচ্ছে কোথায় রেখে কোথায় যাবে। তো ও খুবই খুশি। এই তো আবার গাড়িতে বসে গেল আজান, এই তো দেখতে পাচ্ছেন আজান আমাকে হাই বলছে। তো তারপরে এখানে ওরা দুই ভাই বোন মিলে খুবই মজা করলো। আর বাচ্চারা যখন খুশি হয় তখন কিন্তু বাবা মাও খুশি হয়। ওদের এই খুশির মুহূর্তটা দেখে আমার কাছেও খুব ভালো লাগলো। আর আমরা তো দুইজনে বসে বসে ওইখানে আড্ডা দিচ্ছিলাম, কথা বলছিলাম। তো যাই হোক, আজ প্রচুর ভিড় ছিল, বসারও জায়গা ছিল না, খুবই কষ্ট হয়েছে। আর এই তো এখানে স্টেজে আবার চলে আসলো বাবুল্যান্ডের এই এই যে টেডিটা। তো ও এখানে একটি গল্প বলছে বাচ্চাদেরকে, সবাইকে বসিয়ে এখানে একটি গল্প শোনাচ্ছে স্টেজে।
আর একটি বাচ্চা তো খুশিতে আত্মহারা হয়ে উপরে উঠে এসে টেডিটাকে ধরতে লাগলো। তো বাচ্চারা এই মুহূর্তটা খুবই আনন্দ করলো। আর এরপর তো বাচ্চাদেরকে সবাইকে নিয়ে একসাথে জাতীয় সঙ্গীত গাওয়ানো হচ্ছিল আর শোনানো হচ্ছিল। এই তো, আর আমার ছেলেটার এত ঘুম পাচ্ছিল যে ও ওইখানে মনে হচ্ছিল যে খুবই টায়ার্ড, এত খেলেছে। আর এই স্টেজে কিন্তু ও আসতে চায়নি, আমি ওকে খেলার ওইখান থেকে জোর করে নিয়ে এসেছিলাম যে আসো, সবাই আস আসছে এইখানে তোমার বন্ধুরা, তুমিও আসো। তো তারপরে আজানকেও নিয়ে আসছি। আর এই তো দেখুন ও বারবার কিন্তু হাই তুলছে। আর এই তো এইখানে কিন্তু ও অনেকবার এই রাইডটাতে চড়েছে। এই তো দেখতে পাচ্ছেন, আমি ভেবেছিলাম যে পারবে না, কিন্তু মাশাআল্লাহ ও কিন্তু এই রাইডটাতে খুবই সুন্দর করে খেলেছে। তো তারপরে এইখানে আবার চলে এসেছে। আমি ওকে আর কি প্রায় হারিয়েই ফেলেছিলাম যে ও কোথায়, ও কোথায়। দুই তিনবারের জন্য আর কি চোখের পলকে কোথায় যেন নাই হয়ে যায়, একবার এদিকে তো আরেকবার ওইদিকে। ওকে খুঁজতে খুঁজতেই আর কি পেরেশান হয়ে গিয়েছি। আর এত ও খেলেছে আর কি, এই বয়সটাই হচ্ছে এইরকম যে খেলাধুলা আর কি ওদের খুবই পছন্দ। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে সব বাচ্চারা একসাথে খেলছে। আর মাহা আমার সাথে গার্জিয়ান হয়ে আছে, মাহা দেখছে কি করবে। তো মাহাকে আমি বলছিলাম যে তুমি ওর সাথে খেলো বল দিয়ে, এভাবে কি আর করবে। তো তারপরে যেহেতু সময় অনেক হয়ে গিয়েছে, দুই ঘন্টার আগেই আমরা বের হয়ে গিয়েছিলাম। আমাদের এখানে দুই ঘন্টা টাইম করে দেয়া আছে টিকিটের মধ্যে, এখনও অনেক সময় বাকি ছিল, তারপরও বের হয়ে চলে আসলাম। এত শব্দ ছিল আজ, শব্দের মধ্যে মাথাটা অনেক ব্যথা হয়ে গিয়েছিল। তো যার কারণে বললাম যে তাড়াতাড়ি বাসায় চলো আর রেস্ট নাও। আমার সাথে সাথে আজানেরও আজ শরীর খুব টায়ার্ড ছিল, তো যার কারণে ও বলছিল যে চলো চলে যাই। তো তারপরে আমরা চলে আসলাম ওইখান থেকে। এই তো এখানে এখন জুতাগুলো নিয়ে বের হয়ে যাব আমরা। বাচ্চারা কিন্তু সারাদিন ঘরের মধ্যে বোর হয়ে যায়, কি করবে না করবে। আর মাহার যেহেতু পরীক্ষা শেষ, তো ভাবলাম যে ওদেরকে একটু বাহিরে নিয়ে যাই, ঘুরলে হয়তো ভালো লাগবে। তো তার জন্য একটু বাহিরে বের হওয়া। তো এই তো আজ ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই নতুন হলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে চাপ দিয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। আর অবশ্যই আমার ভালো লাগা খারাপ লাগা আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কোনো মুহূর্ত খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন। আমার কমেন্ট সেকশন সব সময় আপনাদের জন্য খোলা থাকবে। আর আপনাদের ভালো মন্দ আমাকে জানাতে পারেন যে কিভাবে করলে ভালো হবে, কিভাবে আপনারা চান, কি ভিডিও চান, সব কিছু আমাকে আপনারা জানাতে পারেন। তো আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে বিদায় জানাই। আল্লাহ হাফেজ।